और दोस्तों और विज्ञान के क्षेत्र में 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 और विज्ञान के क्षेत्र

আজ সুদুরা শিক্ষক বলে ইনশাআল্লাহ যে মনে কোডিং এ গেছে এই গিয়া সুমা রেজভাইকে যাই হ্যাঁ এই 3 দের দিকেন দা বল

আমরা সবুজে বাংলাদেশ সাথে একটা সেই সাথে নতুন পাতা খোলা হয়েছে সেটি একটু সুন্দর হবে মনে করছি আমি আর মহিলা দিয়ে দিয়ে আসেন আমরা দেশটাকে দেশটা নষ্ট হয়ে গেছে

তোরা <laughs> দিল <laughs> <laughs>